আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কিন্তু আমাদের ভালো লাগার কিছু মুহূর্ত শেয়ার করব। আপনারা যারা নিয়মিত আমার ভিউয়ার্স তারা তো জানেন প্রতি বছর ডিসেম্বরে কিন্তু মানে আমরা একটা পিকনিক করে থাকি। তো গত 2 বছর আমার বাসায় ছাদে হয়েছে বারবিকিউ, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইবার কিন্তু আমরা আবার ডিসিশন নিয়েছি একটা রিসোর্টে যাব। তো রিসোর্টের সেই ভিডিওটা আপনাদের সাথে থাকছে, তার সাথে হচ্ছে ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার প্রিয় বন্ধুরা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে শুরুতে আমার প্রিয় কলিজার কমেন্ট দিয়ে সে শুরু করছি। মিথিলা মেহজাবিন মিমি আইডি থেকে। মানে গত পর্বে আমি বলেছিলাম যে আমার দুই মেয়ে দেশের বাইরে থাকার কারণে মানে আমরা তিনজন, তো আমাদের থালা বাসন একটু কম হয়। তো এই কম মানে কথাগুলোর পরিপ্রেক্ষিতে মিমি লিখছে, সেটাই তো, মেয়েরা নেই বলে কাজ কমে গেছে, গুড লাইফ। কথাটা চিন্তা করেন কতটা অভিমানের। তো আজকে আমার ভিডিও যারা দেখছেন সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার এই দুই কলিজার টুকরা, আমার দুইটা মেয়ে, যারা জানেন তো সব শুরু থেকে আমার সাথে আছেন, অনেকেই তো জানেন, আবার অনেকে হয়তো আজকে ভিডিও দেখবেন, তাদের জন্য বলছি ওরা দেশের বাইরে পড়ালেখার জন্য গেছে। তো আপনারা কিন্তু আমার মেয়েদের জন্য একটু দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। আর ওদের থার্ড সেমিস্টারে ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ একটা দিয়েছে, ভালোভাবে ওটা পার করেছে, বাকিগুলো যেন ভালো দিতে পারে দোয়া করবেন। তো আমি মেয়েদেরকে কি বলবো, আমার দুই মেয়ে তোমরা জানো আমি তো মা তোমাদের কত ভালোবাসি, তোমাদের কত মিস করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ তোমরা ভালো থাকো, তোমাদের প্রতি দোয়া। আর এদিকে my daily life and kitchen থেকে শিশির লিখেছে, আপু ভালোবাসা দিয়েছে, তোমাকেও ভালোবাসা। তো আমি কিন্তু ঝুলটা ঝেড়ে নিচ্ছি, তারপরে হচ্ছে অন্যান্য ফার্নিচারগুলো মুছে নিব। আর ঝুল ছাড়ার দিন কিন্তু বা জায়গাটা ভালো করে ক্লিন না করলে ভালো লাগে না, সেই ঝুলগুলো দেখা যায় আনাচে কানাচে থাকে। আর শীতের দিনে গত কয়েকদিন আগে টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপুর ব্লগ দেখছিলাম, আপু বলছিল যে শীতে কী পরিমাণ ধুলো। আপু বলছিল আমার রাস্তার সাথে বাসা, তো আপু আসলে রাস্তার সাথে বাসা না, আমারটা কিন্তু মেন রোড থেকে একটু ভিতরে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলা হয়, প্রচুর পরিমাণে। আর এই জায়গাগুলো একটু মানে সপ্তাহে বা 3-4 দিন পর পর আমি ক্লিন করি। তো আজকে যখন ক্লিন করতেছিলাম মনে হচ্ছে যে আমি এক মাস হয়তো এগুলাতে হাত দিইনি, মানে এত পরিমাণে ময়লা ছিল।
কারণ টিভিটা ক্লিন করা হয়, কিন্তু টিভির পেছনে যে আমি এই ঝুলগুলো এগুলো সবসময় ক্লিন করি, একটু একটু সময় নিয়ে করি। তো এগুলো যখন ক্লিন করতেছিলাম নিচে তো ময়লা পড়বে, আর কাউন্টার টপটাও এখন ক্লিন করে নিব। এদিকে গোলাম কিবরিয়া আইডি থেকে জেসমিন আপুর কাছ থেকে অনেক কাজ, রান্নাঘর গোছানো শিখছি, তবে ভিডিও দেওয়া অনেক বছর দেয় না, মানে অনেক বছর হয় দেয় না পারিবারিক। আরও আপু মনে হয় কি লিখছে আমি বুঝতে পারিনি। আমার প্রিয় একজন মানুষ ছিল, আমি নাহার, ঢাকা থেকে। তো নাহার আপু আসলে জাজ ব্লগে যে জেসমিন আপু, আপু তোমার মতো আমারও খুব প্রিয় ছিল, আমাদের মতো অনেকেরই প্রিয় ছিল হচ্ছে জেসমিন। তোর পারিবারিক অনেক কারণে মানে সমস্যার কারণে ও ভিডিও দেয়নি, এখনও দেয় না। তার কাছে দোয়া করে ও যেন একসময় ভিডিও দেওয়ার, ভিডিও দেখতে আসলে খুব ভালো লাগতো, কাজগুলো গোছানো সব কিছু অনেক অনেক ভালো লাগতো। তো এদিকে কিন্তু আমি এখন সোফাটাও ক্লিন করে নিব। তো ভাবলাম যেহেতু এগুলো ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি, সাথে যে আমি চাদর বিছিয়ে রাখছিলাম তো এটা হচ্ছে এখন উঠিয়ে নিলাম। এই দুটো এখন ক্লিন করব, কারণ এই দুটার উপরে হচ্ছে তোজো সারাদিন শুয়ে টুয়ে থাকে, তো দেখা যায় যে একটু লোম টোম লেগে আছে, আর যেহেতু ডিপ কালার লোমগুলো দেখতে আর এটা থেকে না সরতে একটু সরে না। সোফার উপরে যদি লোম পড়ে সেটা কিন্তু ঝাড়ু দিলে পড়ে যায়। তো এটা যেহেতু একটু মানে কম্বল টাইপের, তো এখানে লেগে আছে, তো এটা আমি হচ্ছে ক্লিন করব। আর ঝাড়ু দিয়ে এভাবে বেড়ে বাড়ি দিয়ে কে কে ক্লিন করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলেই সোফাকে বাড়ি দিচ্ছিলাম আর মনে হচ্ছিল যে কি জোরে জোরে মানে কি অপরাধটা করছে সোফা, তাকে আমি এভাবে শায়েস্তা করতেছি। তো যাই হোক, এখন চলে আসলাম আমার প্রিয় ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়ার কমেন্ট পড়তে। আসসালামু আলাইকুম প্রিয় আপু আমার, আপুরে তোমার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি। সোনা আপুরে কি সুন্দর করে আমার কমেন্ট পড়লে মন থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর আদর। পৃথিবীটা গোল, ইনশাল্লাহ হয়তো কখনো দেখা হবে আমাদের আপু। সুন্দর তোমার কিচেন, বাহ, পাশাপাশি দুই মুরগি, হ্যাঁ একদম পাশাপাশি, এক মুরগির পেটের ডিম আর এক মুরগি ডিম সেদ্ধ করে দেয়, দুই মুরগি পাশাপাশি। প্রিয় আপু আল্লাহ হাফেজ। Thank you, তোমাকেও আল্লাহ হাফেজ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। পারিয়া তোমার প্রতি রইল অনেক ভালোবাসা এবং দোয়া। তো আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আপনাদের কমেন্টগুলো একটু পড়ে নিচ্ছি, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমারও ভালো লাগে আর আমি জানি আপনাদেরও ভালো লাগে শুনতে।
জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আপু লিখেছে, মাশাআল্লাহ আপু, ভাইয়াকে বলিও ভাইয়ার তুমি তো বুড়ি হওনি, কেন নিজেকে তোমরা বুড়ো বলছো? এখনও তো দাদা দাদি নানা নানি হওনি, তো বুড়ো কেমন করে নিজেকে বলো? তোমার মুখে আমার নাম শুনতে খুব ভালো লাগে, খুব সুন্দর করে রান্নাঘর গুছিয়ে নিলে। ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। জ্যোৎস্না আপু, আমি নিজেকে কিন্তু বুড়ো বুড়ি ভাবি না, আমি নিজেকে সবসময় 18+ ভাবি। তোমরাই যে বলবা হয়তো, তো এই জন্য আগে আমি বলে নেই, আমাকে যেন কেউ বুড়ো বুড়ি না বলে, এই জন্যই কিন্তু আমি বলে নেই, জানো। আমার বুড়ো বুড়ি বলতে আমারও ভালো লাগে না। আমি সবসময় ইয়াংই থাকতে, যে অবস্থায় থাকবো সেটা ইয়াং অবস্থায় আমি নিজেকে দেখতে চাই। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম কাজল আপু, আমার প্রিয় জ্যোৎস্না কাজল আপু, একটু দুষ্টামি করলাম, আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর কোনো দিন যখন ডিপ ক্লিন করা হয় তখন কিন্তু সেই জায়গাটা দেখতে কার কার ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর অফ ক্যামেরায় কিন্তু আরও সোফাগুলো টানে নিব, তারপরে ঘরটা ঝেড়ে দিব, সব কিছু দেখায়। আজকে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই কিন্তু অনেক বড় হয়ে গেছে। নাইমা লাইফস্টাইল আইডি থেকে নাইমা আপু লিখেছে, আপু ঠিক বলেছো, ব্যস্ততার জন্য বড় কমেন্ট করা হয় না, তোমার ভিডিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আপু। Thank you Naima আপু। আসলে ছোট কমেন্ট করে শুধু মানে পাশে যে আসো এটুকু বুঝলে আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর নীলুফা শিমুল আইডি থেকে শিমুল লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আজকে তোমাকে খুব ফ্রেশ লাগছিল। আমিও কিচেনে যার একটা কাজের জন্য আর কখন আধা ঘন্টা কেটে যায় বুঝতে পারি না। আজকের কিচেনের ক্লিনিং এবং গোছানো খুব বেশি ভালো লেগেছে। অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। শিমুল, তোমাকেও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমার কাজ এত সুন্দর গোছানো, একটার পর একটা কাজগুলো করো, বিশেষ করে তোমার পরোটা বানানো এত ভালো লাগে, মানে কি বলবো, দেখে মনে হয় খেয়ে ফেলি। তারপরে খিচুড়ি সব কিছু মিলিয়ে শিমুল তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু এই যে এই গাছটা না ফ্রিজটার উপরে, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি ফ্রিজটা কিন্তু কিচেন থেকে বের করে নিয়ে এসেছি, এটা হচ্ছে ডাইনিংয়ে রেখেছি। তো কাজ করে এখন হচ্ছে সন্ধ্যায় আমরা গিয়েছি হচ্ছে মাছ কিনতে। অলরেডি মুরগি অন্যান্য বাজার হয়ে গেছে, এখন শুধু কোরাল মাছটা নেব। আর এই জন্য আমরা ইউনিমার্টে এসেছি। তো এখান থেকে মাছ পছন্দ করে কাটতে দিয়ে আমরা একটু ঘুরে ফিরে দেখলাম আর কি কি পাওয়া যায়, একটু মশলাও কিনে নিব। তো বাজার করার এসেছি, পিকনিক যেহেতু খাবো, একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এদিকে কিন্তু হিরাজ গুড লাইফ থেকে সত্যি আপি তুমি যেভাবে গুছিয়ে কাজ করো সেটা দেখলে সত্যি প্রশান্তি লাগে। তোমার কাউন্টার সেলফের ডিশ র্যাকটা এত সুন্দর মানিয়েছে যে চোখ আটকে যায়। তোমার রিভিউ পেয়ে আমার কাজের উৎসাহ বেড়ে গিয়েছে। তো আসলে হীরা তোমাকে কি বলবো, তোমার প্রোডাক্ট পেয়ে আমি অনেক খুশি হয়েছি। রেডিশ র্যাকটা কিন্তু অনেকেরই আমি দেখেছি, আমার খুব ইচ্ছে ছিল কিনবো, কিন্তু আমি তোমার কাছে মিনিসের র্যাকটা পেয়ে আসলে আমি অনেক খুশি হয়েছি। তো এটা হচ্ছে বাজার করে রেখে, এটা কিন্তু আজকে আমরা দুপুরে এটা ম্যারিনেট করা হচ্ছে। দুপুরে ম্যারিনেট করে এটা বিকেলে আমরা নিয়ে যাব, তারপরে এই জন্য ম্যারিনেট করে আগে রেখে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আর এই যে তিন্নি, ওই সবসময় আমাদের বারবিকিউয়ের মশলাটা ম্যারিনেট মানে মাছ মাংস সবসময় ওই মাখায়।
হাবিব ভাই তো খুব ভালো খেলে দেখা যায়। হ্যাঁ, আগে কি উপজেলায় খেলতে মনে হয় না ব্যাডমিন্টন?
একটা আবার এক্সট্রা কে নেয়? তিন্নি নিচে ব্যাগে ঢুকাইছে সবটা
বিশিষ্ট ইউটিউবার, ব্লগার, বলেন আপনি আজকের আয়োজন নিয়ে কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের এই যে ফ্রেন্ড আপনাদের সাথে এর আগেও কিন্তু শেয়ার করছি, গত বছর তার আগের বারও বারবিকিউ পার্টি, সে পার্টিটা এবার আমরা রিসোর্টে চলে আসছি। বাসায় আর হচ্ছে না, আজকেরটা কিন্তু আরো সুন্দর। আমি আশা করব আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং আমাদের সাথে আপনারা এনজয় করবেন। তো চলুন দেখতে থাকি, কাজ করা শুরু হয়েছে।
হ্যাঁ ভাবি, তিন্নি ভাবি কই?
প্রধান মানে আজকে হচ্ছে ইয়ে বারবিকিউ শেফ হচ্ছে ইয়ে বারবিকিউ শেফ হচ্ছে মনির ভাই।
না না, আজকে তো আপনার ভাই, আজকে ছেলেরা করবে আজকে।
ছেলেরা করবে,
হ্যাঁ আজকে ছেলেরা,
ছেলেরা তো অর্ধেক।
ছেলেরা তো অর্ধেক, ছেলেতে
আমরা তো রেডি করে দিচ্ছি, এখন আপনারা ভাজা ভাজা পুরোপুরি যা করার করেন। এই যে একজন ভিডিও করতেছে, আর হাবিব ভাই কই গেল?
একদম সাথে লাগবে, সাথে লাগবে।
হাবিব ভাই খেলতেছে।
না না, হাবিব ভাই গাড়ির ভিতরে। আসুক, আপনি স্টার্ট করেন।
এটা তো সুবিধা আছে, আগে তো আমরা বাতাস করতাম পাখা দিয়ে।
আচ্ছা ওইটা কি করব? ওইটাকে উপরে উপরে দিয়ে দিব, যেটা আপনারা বানায় দিলেন।
কি সস? না, ওটা খাওয়ার সময়।
খাওয়ার সময়
কি বলছেন ভাবি?
বলছে আজকে ছেলেরা করবে, ভাইকে ডাকেন।
কিছু একটা বলেন, আপনারা বলেন কেমন লাগতেছে আজকে এখানে আসে, এই প্রোগ্রামটা কেন বাসায় না করে এখানে করার জন্য?
এই ভাই আর হাবিব ভাই ওদিক তাকায়।
ভাবির মতো
সুন্দর লাগছে।
আচ্ছা, এখানে না কিছু স্যান্ডউইচ আছে, খাই না।
আমরা দুলাভাইকে মিস করতেছি।
আমাদের শেষ, আমাদের পর্ব শেষ।
এই ওটা ঘোরাইতে থাকেন। সবগুলো এত বড় বড় মোটা মোটা, হ্যাঁ এত মোটা মোটা কে?
হ্যাঁ হ্যাঁ,
এটা জামাই বউ মিলে একজন ঘোরাবে আর একজন হচ্ছে দিবে।
একদম বাতাস দিবে। এইভাবে কাটে দিছে ওরা। এর চেয়ে ছোট মুরগি নিলে তো আবার রান্নার কিছুই থাকবে না।
ওইদিকে না
তিন্নি কোথায়? তিন্নি আসলে ভালো হবে। হ্যাঁ, সবই সেটা আপনি খাই দেবেন।
একটু
বগুড়া বলে, যে নাগামরিচ বলে বলে না বগুড়া না।
ও
তাই না ভাবি?
না না, মানুষ হলে তো বগুড়া,
আমি মেনলি সিরাজগঞ্জের।
এই যে রহস্য উদ্ঘাটন করে দিচ্ছে।
তাহলে
এটা বলছে ধ্যানামরিচি বলে।
কিন্তু না, ভাবি কিন্তু লাগে না বগুড়ার, কারণ বগুড়ার তো মেয়েদের আমি দেখি যেমন মুখ তেমন
বোঝাইতে যায় আর কি।
ভালো যে তারই এই অবস্থা।
তো অলরেডি আমরা কিন্তু চলে এসেছি রিসোর্টে, আর আমাদের এখন বারবিকিউ বিকেলে নাস্তা করা হয়ে গেছে। বিকেলে নাস্তা ছিল স্যান্ডউইচ আর হচ্ছে চা। তো আমরা এটা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেডি করা হচ্ছে। আর এখানে যেহেতু বারবিকিউর চুলা এগুলো রেডি ছিল, তারপর আমাদের যেহেতু আমরা পিকনিক, তো আমরা তো নিজেরাই করব। তো এই রিসোর্টের যে মালিক উনি হচ্ছে আমার ফ্রেন্ড টুম্পার ফ্রেন্ডের হাজব্যান্ড। তো এই জন্য ভাইয়ার আন্তরিকতা আমরা অনেক অনেক মানে খুশি হয়েছি সবাই। আসলে ভাই সারাটাক্ষণ আমাদের সাথে ছিলেন। উনি কিন্তু অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় একজন আর্কিটেকচার, তারপরেও কিন্তু মানে পুরোটা সময় আমাদের যতক্ষণ ছিলাম আমরা প্রোগ্রামটা করেছি ততক্ষণই কিন্তু উনি আমাদের সময় দিয়েছেন। এই জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমি ভিডিও দেখবেন কিনা জানি না, তবু ধন্যবাদ দিয়ে দিলাম। তো এদিকে একটু ঘুরিয়ে, আর এই ভিডিওগুলো করে দিয়েছে হচ্ছে টুম্পার হাজব্যান্ড ডাক্তার আরিফ। তো ভাইয়াকেও অসংখ্য ধন্যবাদ ভিডিও করে দেওয়ার জন্য। আসলে খুবই সুন্দর, আর বাচ্চারা খুব এনজয় করেছে যার যার মতো। আর এই জায়গাটা আসলে, আর আজকে হচ্ছে রিসোর্টে শুধুমাত্র দুইজন গেস্ট ছিলেন, এই জন্য আমরা ইচ্ছে মতো আমরা এনজয় করতে পেরেছি। তো খুবই, আর এটা কিন্তু একদম আমার বাসার পাশে হওয়াতে আরও আমাদের মানে সময়। এখানে কিন্তু ডাক্তার হাবিবুর রহমান ভাইও কিন্তু খেলাধুলা করতে বাচ্চাদের সাথে। আমি অবশ্য এক সময় এসে মিস করছিলাম, আমি বলছি বাচ্চারা খেলাধুলা করতেছে, এসে দেখি ভাই খেলতেছে। আসলে ভাই খুব এনজয় করে খেলাধুলা করছে, সবাই মিলে আসলে খুবই এনজয় করা হয়েছে এত সুন্দর একটা পরিবেশে। আর এজন্য অবশ্য টুম্পা এবং আরিফ ভাইকে ধন্যবাদ, ওনারাই হচ্ছে আসলে এই প্ল্যানটা করা হয়েছে। তো আমার বাসায় তো ছোট জায়গা, ছাদে এবং বাসায় একটু ঝামেলাও হয়, তো সব কিছু মিলিয়ে আমরা কিন্তু এখানে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করছি, কার ভালো লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন।
হাবিব ভাই রান্না বান্না বেশ এক্সপার্ট বোঝা যাচ্ছে,
সেটা আমিও দেখতেছি ভাই,
খুন্তি ধরাতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এখন তো শুক্রবার করলাতে ভাইকে রান্না করতে বললেন,
শুক্রবার গুলো তো এখন আবার নতুন একটা কাজে যোগ দিছে। সকাল টাইমে দেখা গেছে চলে গেছে আরেকদিকে।
ওইগুলা বাহানা বুঝছেন, এগুলা ধরেন আপনার।
হ্যাঁ ওটা আমিও বুঝতেছি ভাই।
ইয়ে করা যাবে না।
এটা পরে করতে হবে। যেগুলো পড়ছে ওগুলো আর একটু ইয়া দিয়া একটা দুইটা।
তো পিকনিক মানেই তো আসলে সবাই যার যার জায়গা থেকে কাজ করব, বাজার ঘাট কেনাকাটা সব কিছু করে কিন্তু তো আসলে সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। আর প্রতিবারের মতো এবার তো আরও বেশি ভালো লেগেছে। আর হিমি মিমিকে মিস করতেছিলাম, আর এবার আমরা মিস করেছি তিন্নির হাজব্যান্ড ইস্তিয়াক ভাইকে। ইস্তিয়াক ভাই হচ্ছে কানাডাতে আছে, তো ভাইয়ার সাথে ভিডিও কলে আমাদের কথা হয়েছে, তো ভাইয়াকেও খুব মিস করেছি।
তো কাছে ওই যে ওই দূরের গুলা,
বাবা দেখছ ভাই তেজ,
না, ওগুলো তো পুড়ে যাবে, পুড়ে যাবে, অত পুড়ে যাবে।
আরে না, এগুলা তো পুড়ে যাচ্ছে।
ওগুলো পুড়ে যাবে।
এটা সরান, এটা বড় পিস, কিন্তু কোনো আগুনই লাগে না। এই ছোটটা নিয়ে দিয়ে নেন, এটা ওটা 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 জায়গা নিয়ে যান।
এটা উল্টা দেন, উল্টা দেন।
হ্যাঁ, এটা উঠায় নিয়ে যান।
মাঝখানেটা ওদিক ওদিক, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখছেন, এটা পুড়ে গেছে, এটা কোনো আগুনই লাগে না।
উল্টা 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 দেন, উল্টা দেন।
আগুনটা ওইদিকে কেন যাচ্ছে না?
আস্তে আস্তে আস্তে, এখন আসছে, এখন আসছে, এই পর্যন্ত আসছে।
না ভিডিও একটু ঘুরান, ঘুরান, ওইটা ঘুরান।
ওটা এটা ঘোরাবেন, এই যে ইয়ে করেন,
হ্যাঁ না পার্টিসিপেশন সবাই তো একটু।
বসা দরকার না, আপনি ইয়েতে
হ্যাঁ ঠিক আছে, দেখি মনে ভাই একটু।
সামনে থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ প্রচুর কাজ করছে।
পারবো না। হ্যাঁ,
এটা সরাই নিয়ে আসুন, নিয়ে আসুন। এটা কোনো দিকে না রে, এটা এটা দেন।
তেল দেওয়া লাগবে, তেল
না না, ওটা তো মাত্র, এটা সরান,
এটা হলো এইখানে দেন।
এটা হবে না, এটা একদম লাগেই না।
ছাড়া।
এবার হ্যাঁ, এটা এদিকে দেন, ঠিক আছে।
এটাকে এদিকে দেন।
একটু পরে এটা সরাই এই যে এটা।
আচ্ছা, তুমি না এর মধ্যে একটু মশলা নিয়ে নাও তখন।
আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, আজকে একদম ফুল পূর্ণিমা ছিল, মানে গতকাল পূর্ণিমা গিয়েছে, পূর্ণিমার পরের দিনে কিন্তু পূর্ণিমার মতোই চাঁদের আলো থাকে, আর চাঁদের সৌন্দর্যে আজকের এই সন্ধ্যাটা আমাদের খুব সুন্দর কাটিয়েছি। আর এই যে মাছটা দেওয়া হচ্ছে কিন্তু কলা পাতায়, তো কলা পাতাটা কিন্তু টুম্পা আর হচ্ছে লনি ভাবি ওরা পাশের বাসায় থেকে বলে, মানে ওরা নিজেরা কেটে নিয়ে আসছে। এটা কিন্তু খুব সুন্দর একটা বিষয় ছিল, তো আমরা এটা ভিডিও করা হয়নি। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর খাবার দাবার সব রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আজকের এই পর্বটা আমি আশা করছি আমার এখানে যত ফ্রেন্ড আছে সবাই কিন্তু দেখবে। তো সবাইকে হাবিব ভাই, আরিফ ভাই, তারপরে হচ্ছে ওই ভাইয়ের নাম মনে হয় মাসুদ না কি যেন ভাই, আর আমার স্যার ছিলেন শহীদুল ইসলাম স্যার, উনি সাস্টের হচ্ছে বিবিএ ডিপার্টমেন্টে এখন হচ্ছে ডিন হিসেবে আছেন। তো শহীদুল স্যার, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা সময় আমরা একসাথে কাটিয়েছি, এই জন্য পরম করুণাময়ের কাছেও শুক্রিয়া। তো সবাই ভালো থাকুন, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।